পাকা দেখা, স্বপন গাঙ্গুলি, পার্ট 2।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। কে? খুলছি খুলছি।
আসবো?
আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু
উচ্চারণটা ঠিক করবেন, বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
এক্সাইটমেন্ট, হ্যাঁ এক্সাইটমেন্টে আমার এরকম হয় জানেন। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা না দারুণ, ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন পাঞ্জাবি ছিল না বুঝি?
ছিল, তবে ওগুলো পুরনো।
তাই পরতেন, বাদে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি হঠাৎ হসপিটালাইজড হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
আমার পার্শে মাছের ঝাল।
মা সব রান্না করে গেছেন, চলুন বসা যাক।
হ্যাঁ চলুন চলুন। আপনি সেদিনকে একজ্যাক্ট মাইনেটা কিন্তু বলেননি।
ওই কেটে কুটে 97,000 টাকা মতো পাই।
পেশিপ আছে? একবার ভেরিফাই করে নেব।
আছে আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কীরকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাব্বা, আপনি একদম অফিস ইন্টারভিউ করছেন।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নায় কোন মশলার কথা জিজ্ঞেস করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
এই কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে।
কেন
I mean divorce হচ্ছে।
কেন?
কেন আমি কি করে বলবো? মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্যই হাজবেন্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
আমার নাইট ডিউটি আছে।
বাবা বাহ, ফুল মার্কস।
হ্যাঁ, মার্কস সাহেবের মতো তাই। একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে। পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন তুলুন।
ইস ইস, কি করছেন, কি করছেন?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন, আমি কোন রকম ইশারা টিশারা করি নাই।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করান ওসিলায় টেনে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
আমি খুবই লজ্জিত।
লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। আপনি চাইলে আপনি আরো কিছু জানার থাকলে আপনি জানতে পারেন।
এই ভাত খাবেন?
একটু পরে, চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন আসুন, এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো।
হ্যাঁ।
আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, ওই আমার বই পড়ার ঝোঁক।
ওই রচনাবলী কটা খণ্ড?
10-12টা হবে বোধহয়।
আজ্ঞে না, ওখানে 15টা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
হ্যাঁ, বললাম না আমার বই পড়ার নেশা।
ব্যাংকের পাসবইটার দিকেও একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
এই আসুন, এইটা হলো কমন স্পেস, টিভি দেখা আর খাওয়া দাওয়া।
না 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 না, এই স্পেসটা আরো বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে 30-40টা মেয়ে নাচবে।
ওই ওতে অসুবিধা হবে না, এই দেয়ালটা ভেঙে দেব, তাহলে স্পেসটা বেড়ে যাবে। আসুন এই বারান্দাটাই একটু দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
হ্যাঁ, এই কিছু মানে এখনই দেখবেন? ভেবেছিলাম এই ফুলশয্যার রাতে নতুন চমক দিব।
কিছুই নতুন চমক নেই শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে 6-7 হাত খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণই কি বিছানায় শুয়ে শুয়ে থাকতে হবে নাকি?
ওই বেডরুমটা চেঞ্জ করব বলছেন?
বাথরুম কোথায়?
ওই কমন স্পেসের ওপাশে।
অ্যাটাচ নয়? ও মাই গড, আমার শরীর কাঁপছে। ও আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে কি আদি সপ্তগ্রামে আজাতে যাবেন?
কি করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। এক কাজ করলে কেমন হয়, এই বেডরুমটাকে বাথরুমের ওপাশে নিয়ে যাব।
আচ্ছা, কে বাড়ি প্ল্যান করেছিল?
বিশ্বাস করুন, এই আমি নই। ওই রান্নাঘর দেখবেন?
না না, আমি কোনোদিন যেখানে ঢুকবো না সে জায়গায় আমি দেখতে যাই না।
ওই আপনার কি খিদে পাইনি?
হ্যাঁ হ্যাঁ, এবার খাবো। চলুন টেবিল সাজাই।
এই মা নেই, আপনার এই অসুবিধা হচ্ছে?
কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি কিন্তু এত কিন্তু কিন্তু করবেন না। আর একটা মাছ দিই।
আপনি বরং এই আর একটা নিন।
আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
এই মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে, বুঝলেন?
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
আবার আবার বাচ্চা পেলেন কোথায়?
ওই যে বড় ছাদ আছে, ওই ছাদে খেলবে।
আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না তো, সব কিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে অত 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 আঙ্গুল চাটবেন না তো।
এই আমাদের বিয়েটা হবে না? না, এই সবই তো মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
এই এই আবার খেয়ে উঠে পরীক্ষা। এই প্রথম আপনি হাসলেন, বুঝলেন? এই গালে টোল পড়লো, ওই এই ঠিক একেবারে ওই শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
এই শর্মিলা ঠাকুর, এই জানেন, এই আপনাকে না আমি একেবারে ভালোবেসে ফেলেছি।
কোনোদিন প্রেম করেননি?
এই সাহস হয়নি, বুঝছেন?
কোনো চুমু টুমু?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাকে? কাউকে কোনোদিন জড়িয়ে ধরেননি?
ওই একবার ওই সাধক বামাখ্যাপার মূর্তিকে।
কাকে? এবার আমি চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
এই না, এই আমি প্রথম।
যাক, ওই একটা ব্যাপারে আপনার সাথে আমার মিল।
ওই যে খাওয়ার পরে কি পরীক্ষা নেবে বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
হ্যাঁ নিশ্চয়ই, এই নিশ্চয়ই এখন নন্দিতার ফোন। বড় ভয় করছে যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো হ্যালো, এই আমি মা বলছি, ও সরি, শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ?
না না না, ওই সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাবো।
গলাটা কাঁপছে? প্রবলেমটা কি?
আমার ওই মানে এই পেটটা খারাপ, মানে ওই আমার মনটা খারাপ, বুঝলেন?
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, ওই কাছাকাছি থাকে তো, তাই আমার ওই দুইটাই খারাপ আর কি। আপনি আপনি কি ঠিক করলেন?
হবে না, অনেক ভেবে দেখলাম হবে না।
এই আমিও জানতাম, জানেন, আমি জানতাম এটা হবে না।
কি হবে না জানতেন?
এই এই আমাদের বিয়ে।
আমি কি তাই বলেছি? আমি বলেছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে!
আস্তে, মাথাটা ঠিক রাখুন, তবে কি আমি বিয়ের পর খারাপ করে দেব।
হুররে! ওই তুমি খুব ভালো।
এরই মধ্যে তুমি
না, ওই তুমি লজেন্স খুব ভালো, ওই আপনাকে খাওয়াবো। ওই সেদিন কখন বাড়ি ফিরলেন একটু বলবেন?
আপনার বাড়ি থেকে
আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামা খেপা নাই, মনে থাকে যেন।
ওই তাহলে সানাইয়ের অর্ডার দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না, আমার বুকে সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
কই কই শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতুন।
ওই রিসিভারে যে কান পেতে আছি।
খোকা তোমার কিছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি, এই এই আমার বুকেও না সানাই বাজছে। এ নয়, হ্যাঁ।